আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
তাহলে কি ফুল টাকাতে নেবেন না এসে পরিবহনের মাধ্যমে নেবেন?
আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন বছরের অফার নিয়ে হাজির হয়েছি বন্ধুরা।
ড্রোনের দাম আর ডেলিভারি খরচ দুইশো টাকা।
দুই হাজার একুশের নতুন অফার আমাদের আজ থেকে শুরু হলো এবং আজকে সর্বপ্রথম যে ড্রোনের অফারটা দেব সেটা হচ্ছে এস নাইন ড্রোন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এস নাইন ড্রোন, যেটা আমরা বিক্রি করব Water Prices থেকে মাত্র তিন হাজার আটশো টাকায়।
এটা দুই কিলোমিটার,
তিন হাজার আটশো টাকায় এস নাইন মডেলের চমৎকার একটি ড্রোন আপনারা অফার পেয়ে যাচ্ছেন শুধু সীমিত সময়ের জন্য।
রিমোট থেকে দুই কিলোমিটার।
তাহলে বন্ধুরা চলুন আনবক্সিং শুরু করি এবং এটা দেখাই বক্সের মধ্যে কি কি আছে।
জি জি ভাই, এটা কি অর্ডার করবেন না অনেক কল ওয়েটিং হচ্ছে?
আর এই অফারটি শুধু আজকের জন্যই বন্ধুরা, অফার শেষ হয়ে গেলে কিন্তু কখনোই পাবেন না।
অর্ডার করলে আপনি কি আমাকে বিকাশ নাম্বার দিয়ে ফোন দিতে এই নাম্বারে টাকাটা পাঠা দেন? হ্যাঁ,
তাই নতুন বছরের অফার নেবেন তিন হাজার আটশো টাকায় এস নাইন এই ড্রোনটি।
না না, আমি ফোন দিচ্ছি আপনাকে এখন।
তাহলে বন্ধুরা এই ড্রোনটার রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা এস নাইন এই ড্রোনটি বিক্রি করতেছি মাত্র তিন হাজার আটশো টাকায়। তাহলে বুঝতে পারেন যে কত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, আজকে আপনাদের মাঝে ব্লু কালারটি আনবক্সিং করি আমরা। এই যে বন্ধুরা আমরা ব্লু কালার আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন কি দারুণ ড্রোন। সামনে ক্যামেরা দেখছেন কত বড় ক্যামেরা, বিশাল বড় ক্যামেরা, ফোল্ডেবল করা আছে, এই দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করা আছে। আমরা ফোল্ডেবলটা খুলে নিলাম। অসাধারণ একটি মিনি ড্রোন, এটা ক্যামেরার সহ মিনি ড্রোন মাত্র তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, শুধু নতুন বছর উপলক্ষে সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটি, এই ডিসেম্বরে কিন্তু অফারটি থাকবে বন্ধুরা।
হ্যালো,
আর এই ডিসেম্বর শেষ হয়ে গেলে কিন্তু অফারটা পাবেন না।
জি জি,
নতুন বছর উপলক্ষে জানুয়ারির শুরুতে কিন্তু অফার শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা এখনই ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন এস নাইন সুপার কোয়ালিটি এই ড্রোনটি।
ইসলাম, জি জি,
আর এই ড্রোনটি আপনারা কিনলে আরও কী কী পাচ্ছেন চলুন আমরা দেখে আসি। দেখতে পাচ্ছেন প্রোপেলার প্রোটেকশন বক্সের মধ্যে দেওয়া হয়েছে।
ঢাকা সায়েন্সের বাজারে মার্কেটে একশো চুয়ান্ন নাম্বার বাসা।
আপনারা যখন ড্রোনটি উড়াবেন তখন আমি যেরকমভাবে প্রোপেলার প্রোটেকশনগুলো লাগাচ্ছি, আপনারা সেম একইভাবে প্রোপেলার প্রোটেকশনগুলো লাগাই নেবেন।
জি জি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি প্রোপেলার প্রোটেকশনগুলো লাগাই নিলাম, এই যে আমি লাগাই নিলাম।
হ্যালো,
ও সরি বন্ধুরা ভুল হয়ে গেছে, এটা এই পাশে হবে, এই যে এটা এই পাশে হবে।
জি জি বলুন।
আপনারা সেম একইভাবে লাগাই নেবেন প্রোপেলার প্রোটেকশনগুলো, তাহলে আপনার ড্রোনের জন্য প্রোটেকশন হবে।
কবে?
এই দেখতে পাচ্ছেন কত দারুণ একটি ড্রোন বন্ধুরা, দাম মাত্র তিন হাজার আটশো টাকা। ভাবা যায় একেবারে, মানে আমরা যে দামে কিনছি তার চাইতে অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছি বন্ধুরা। কারণ এটা নতুন বছর উপলক্ষে আপনাদের মাঝে আমরা চাইছি যে একেবারে সীমিত দামে প্রোডাক্টগুলো সেল করে দিতে। হ্যাঁ, কারণ আমরা এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার আমরা প্রথমত পাঁচ হাজার পাঁচশো বিক্রি করছি, তারপরে পাঁচ হাজার, এখন বর্তমানে এটা নতুন বছর উপলক্ষে শুধু অফারটা তিন হাজার তিন হাজার আটশো টাকায়। তাই বন্ধুরা আর দেরি কিসের, নতুন বছরের নতুন অফার, ড্রোন কিনুন নতুন বছর দিয়ে, নতুন বছর শুরু হবে ড্রোন দিয়ে। আমি পপুলার প্রোটেকশনগুলো লাগাই দিলাম। আরও বক্সের মধ্যে কি কি আছে চলুন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোলার সহকারে, রিমোট সহকারে থাকবে, এটা দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করবেন। তারপরে আরও কি কি আছে বক্সের মধ্যে চলুন দেখে আসি।
বক্সের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটি চার্জার দেওয়া হয়েছে। বন্ধুরা, আমি চার্জারটা আপনাদের দেখাই দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি ড্রোনটাকে চার্জ করতে পারবেন। তারপরে দেওয়া হয়েছে চমৎকার একটি স্ক্রুড্রাইভার, তারপরে একটি স্ক্রু, তারপরে চারটা বাড়তি প্রোপেলার। এগুলো আপনার একটি প্যাকেজিংয়ের মধ্যে দেওয়া থাকবে। আর এটা কিন্তু মোবাইলে লাইভ দেখা যাবে এই ড্রোনটি। হ্যাঁ বন্ধুরা, মোবাইলে লাইভ দেখতে পারবেন। এই যে একটা স্ট্যান্ড সহকারে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ড দিয়ে মোবাইলে লাইভ দেখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, স্ট্যান্ড দিয়ে চমৎকারভাবে লাইভ দেখতে পারবেন। আজকে সারাদিনই কিন্তু অফারটা চলবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ফোর অ্যাক্সেস, এটা গাইরোকপি সেন্সরের একটি ড্রোন, সেটা একটি ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে এবং এই বইয়ের মধ্যে কিউআর কোড স্ক্যানার আছে। এই দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যান করলেই আপনারা একটি সফটওয়্যার পেয়ে যাবেন। সেই সফটওয়্যারটা ইনস্টল করলে আপনি লাইভ দেখতে পাবেন। সো এগুলো টোটাল আপনার একটি বক্সের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অসাধারণ একটি ড্রোন, এস নাইন ড্রোন। শুধু আজকে এইটা অফারটি নেওয়ার জন্য আপনি এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন, কারণ বন্ধুরা ড্রোন কিন্তু অল্প কিছু আছে, খুব বেশি কিন্তু নাই। কারণ এই অফারটা দিয়েছি, অফার দেওয়ার মধ্যে কিন্তু দশ বারোটা বিক্রি হয়ে যায়, ঠিক আছে। আর ড্রোনও কিন্তু দশ বারোটাই আছে, তাই আপনি দেরি করবেন না, এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার লোকেশনে এই ড্রোনটি মাত্র তিন হাজার আটশো টাকায়। তাহলে মনে হয় চলুন কেমন ফ্লাই করে, এটা ফ্লাই কোয়ালিটি আপনাদের মাঝে দেখাই।
এই ধান্দা। কত টাকা লাগে? দাদু ও মেরি দিবি নি। ওর বাবা রে, তাই জন্যই তো কোনো মেলা টাকা লাগে কিনতে। বাবা রে।